এই একটা জঙ্গলে আসলে বাঘ কিংবা বাঘদশা এমন একটা কিছু দেখা গেছে, যার কারণে সবাই আসলে ঝোড়ের ভিতর খুঁজতেছে। অলরেডি একটি বের হয়ে দৌড় মারছে, আমরা তাড়া করে আসলে ধরতে পারিনি। আর গতকালকে একটি ছাগলে অলরেডি গলা কেটে দিয়েছে, গলা ধরে এই জঙ্গলের ভিতরে আসলে নিয়ে আসতেছিল। যিনি ছাগল রাখতেছিল তিনি শুধু একা ছিল, যার কারণে কোনো রকম সে ছাগলটা রক্ষা করতে পেরেছে এবং শেষমেশ সেই ছাগলটাকে অলরেডি তারা জবাইও করছে। জবাই না করলে হয়তো ছাগলটা বাঁচতো না। আর এই পাশে একটু যদি আমি দেখাই যে কি একটা জঙ্গল, উলুবন, এবং এই জঙ্গলে যখন আমরা সবাই আসলে লাঠি নিয়ে আসি, ঠিক সেই সময় যখন আমরা এই লাঠি দিয়ে জঙ্গলে মানে চারিপাশ থেকে ঘিরে ফেলি, তখন একেবারে ছোট্ট সেই বাগদাসা আকারে যেই প্রাণী, আসলে শিয়াল না, অনেকে যারা দেখছে আর কি তারা বলছে শিয়াল না, শিয়ালের বাচ্চা এরকম হতে পারে না। আর এই জায়গাতে অনেকটা শিয়াল ছিল, দিনের বেলায় অনেকটা শিয়াল দেখা যেত, কিন্তু এই প্রাণীটি আসার কারণে শিয়ালও নেই। আর সবাই আসলে খুঁজে শেষমেশ সেটা পালাইছে। আমরা একটু ওই পারে যে আপনি ঝোড় দেখতে পাচ্ছেন, এই ঝোড়ের ভিতরে অনেকে আসলে সেখানে ধারণা করা হচ্ছে। কোথায় ভাই?
এই যে এই জায়গায় দেখো, বাম জায়গা, বাম দেখো,
দেখুন
এই জায়গাটা সুন্দর জায়গা।
চমৎকার একটি জায়গা, আসলে ধারণা করা হচ্ছে এখানেই থাকে। অনেকে আসলে ঝোড়ের ভিতরে অলরেডি নেমে গেছে। কোথায়? মারা গেছে, মারা গেছে। কম দিকে গেল, কম দিকে।
এ দেখে এমনি পারে, এই জায়গাটা ছিল এখানে।
কি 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 বাচ্চা হতে পারে?
এখন আমি ওই জায়গায় খালি নেজ আর পাছা দেখেছি।
কি শিয়াল মনে হচ্ছে? কি শিয়াল?
শিয়াল না, ওই বাঘই, ওই মাইসু বাঘ।
ও আচ্ছা, এ চোখ ফাঁকি দিয়ে কম দিয়ে গেল।
এখন কোন দিক ছিলি?
আর আমি এই যে এখান
কমনি দৌড় মারলো কমনি।
সবাই ফাঁকি দিয়ে কম দিয়ে গেল, কম দিয়ে। সব থাকা জায়গা না? কই দেখি জায়গা। দেখুন দর্শক, কত সুন্দর আসলে জায়গা, আর এতটা ঝোপঝাপ জায়গায় আসলে এ ধরনের জিনিসগুলো আসলে থাকে।
টাকা দাও, কত সুন্দর জায়গা দেখো, যেন কি করে ফেলা, তাল করে ফেলা।
প্রচন্ড ঝড়, এটা তিলকান্ডা গোরস্থান, গোরস্থানের নিচে এরকম একটি ঝোপঝাপ জায়গা,
যাও।
প্রচন্ড ঝড়।
ওই
আর দেখুন আসলে কয়টা ছিল এখানে, কয়টা ছিল মামা?
ওই ওই বুড়া দুই তিনি আছে।
কত লোক দেখুন। দেখুন আসলে
এদিকে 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 এই সাইডে।
কোথায় লাইন দিয়ে থাকতে হবে, লাইন দিয়ে।
এই, আছে এখানে, বাড়ি দাও। বাঘদশা অলরেডি ছাগল, সেই ছাগল জবাই করতে হয়েছে যে ছাগল ধরছিল। আর চারিপাশে শুধু ঝোড় আর জঙ্গল। দেখুন কি একটা জঙ্গল, প্রচন্ড ঝড়। দেখুন, আপনি তো স্বচক্ষে দেখেছেন যে ঝোড় থেকে বের হয়ে গেল, কি দেখলেন? মানে শিয়াল না কি হতে পারে?
ছোট বাঘ,
কেমন, কতটুকু সাইজ হবে?
সাইজ মনে হয় 35 কেজি হবে। ধরতে এসে রাত্রি।
দেখুন,
হ্যাঁ।
গর্ত গর্ত। এই!
বাঘে।
এই!
লাঠি নাও, লাঠি নাও।
এই!